গুড মর্নিং সকলকে। সকাল সকাল শুরু করলাম আমি সকাল 6টার সময় দিনটা। উঠেই বেশ কিছু এডিট করলাম আর ফোন থেকে স্টোরেজটা আগে ক্লিয়ার করলাম যাতে আমি ভিডিওগুলো তোমাদের সামনে আনতে পারি। তো উঠেই আগে আমার প্রথম কাজ ছিল নিজের মুখটা দেখা, আর তারপরেই সব থেকে বড় কাজ হচ্ছে বিছানাপত্র গুছিয়ে ফেলা। তো এবার আমি বিছানাপত্র গোছাবো আর বাকি সব কিছু কাজ সারবো। দেখি কতটা তোমাদেরকে দেখাতে পারি, তবে ভ্লগটুকু কন্টিনিউ করার চেষ্টা করব। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আজকে 14 এপ্রিল, আর আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করলাম। বসিয়ে দেবো দুটো ডিম সিদ্ধ। আজকে সকাল সকাল মুখটা কিন্তু বেশ শাইন করছে, দেখছি নিজেরই ভাল লাগছে না। আজকে পরেছি এই রেড কালারের আউটফিটটা, একটা রাউন্ড নেক টি শার্ট যেটা রয়েছে তোমার ফুল স্লিভে। ওয়াচ তো আমি পরেই থাকি, পারফিউম সাথে যখন বেরোবো তখন একটু সানগ্লাস নিয়ে নেবো, ব্যাস আর কি। গরমটা বেশ ভালোই পড়েছে, সকাল সকাল 7:30 বাজে, কিন্তু গরমটা যে লেভেলের পড়েছে না, জাস্ট ভাবা যায় না। আরে get ready with me shoot করে নিলাম, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিতে পারবো। আর পরেছিলাম এই একটা পিচ কালারের ফুল স্লিভ প্যান্ট। চলো আর কিছু না, বেরিয়ে যাই। আজকে রেড কালারের ড্রেসটা পরে খুব অ্যাট্রাকটিভ লাগছে না আমাকে? দেখো কন্টিনিউ, আমি চললাম। লাঞ্চের প্লেটটা দেখানোর মতো না, কারণ ভাত ডাল সব একসাথে মেখে ফেলেছি। এদিকে ডিম, এদিকে সয়াবিনের তরকারি দিয়েছিল মহুয়া দি, এদিকে পিয়ালি দিয়ে দিল হচ্ছে আলু ভাজা আর ডিম, এই যে নিয়ে এসেছে। আমি আচার এনেছি। কারিশমাদির একটু শরীরটা খারাপ, নিয়েছিলাম একটু ডাল।
কে মিষ্টি দিয়েছে আমাকে বল।
নাও আচারটা দেখো ভালো খেতে।
আমি জানি তুই আমাকে একটা গিফট করেছিস আচার।
ও হ্যাঁ আমি দিয়েছিলাম না, ভুলে গেছি। তো আমি ওদিকে খাওয়া দাওয়া করছি।
দিদি না তোদের পেট খারাপ যে হবেই, এটা বুঝতে পারছি।
আলু ভাজা নিলাম একটু।
के लिए किसका फीलिंग्स है? বলি।
রান্না করছি, রান্না দেখো এদিকে আলু পেঁয়াজ ভাজা চলছে, এদিকে সয়াবিন রেডি আছে। তো এটা দিয়ে আজকে রান্না করব, আলু পেঁয়াজ দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। আর ভাত অলরেডি ছিল, তো সেটা রাত্রের অবধি হয়ে যাবে, তবে কালকের জন্য কিন্তু থাকবে না। তো সেজন্য এখন বাকি বাসনগুলো এখানে সব বার করে রেখেছি, এগুলোকে মাজবো একটু পরে। তো আগে এদিকে তরকারিটা বসিয়ে দিই, তারপরে মাজবো। এদিকে ইতিমধ্যেই আরও কিছু জিনিস কিনে এনেছি। কি কিনে আনলাম? একটা দুধ কিনে আনলাম, কারণ দুধটা আজকে গরম করব, একটু খেতে ইচ্ছা করলো অনেকদিন পরে। আর এদিকে ফ্রিজে এনেছি হচ্ছে আলু, আর কি আনলাম, ডিম তো ঘরে ছিলই। আর হ্যাঁ, বিস্কিট এনেছি আর ইপ্পি এনেছি, দেখাই তোমাদেরকে। এই দেখো, সেদিনকারে এই কেকের একটা পুরো প্যাকেট বক্স এনেছিলাম, তো সেখান থেকে এখানে 6 পিস রয়ে গেছে, তো এটা পরে খাবো সময় পেলে। আর লম্বু এনেছিলাম, সেগুলোও খুব ভালো খেতে। এই দেখো, এটা তোমাদেরকে দেখাই, তোমরা কারা কারা এই বিস্কিটটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এগুলো আমার খুব ভালো লাগে, মিষ্টি বিস্কিট। দোকানে কিন্তু লুজ এগুলো 2 টাকা পিসে বিক্রি হয়, আর এই পুরো প্যাকেটটা আমি কিনে এনেছি মাত্র 20 টাকা দিয়ে। এছাড়াও এই যে হাফ হাফ বিস্কিটটা নিয়ে এলাম, এটা খুব ভালো লাগে খেতে আমার, এটা নিয়ে এসেছি এক প্যাকেট। আর এছাড়াও কিন্তু ইপ্পি নিয়ে এলাম 4টে। এইটা হচ্ছে আমার গ্রসারি স্টোর, দেখো সব জিনিসপত্র রয়েছে, সাথে এখানে কিন্তু আমি আয়রনটাকেও এর মধ্যেই রেখে দিয়েছি। আর কিছুই না, সব কিছুর সাথে কিন্তু মাঝে মাঝে ভীষণ ভালো লাগে। আর আগামীকাল রয়েছে আমাদের নববর্ষ, বাঙালির একটা অন্যতম উৎসব। তবে এই বছরের নববর্ষটা খুবই সাদামাটা, ইচ্ছা করেই আমি রেখেছি আমার ওয়ার্কিং, যাতে আমি অফিস যেতে পারি, আমি একটু ব্যস্ত থাকতে পারি সব কিছুর মধ্যে। ওই আর কি আজকের দিনটা কাটিয়ে ফেললাম। তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানাও। আর আগামীকালের ব্লগ দেখার জন্য ওয়েট করো। Tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।